আসসালামু আলাইকুম। তোমরা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করতেছো যে ভাই আপনাদের গুচ্ছ নিয়ে কোনো ব্যাচ আছে কিনা। তো অ্যাকচুয়ালি আমি আজকে গুচ্ছ নিয়ে কিছু কথা বলতে চাই। তো চলো আমরা এখানে দেখাচ্ছি। প্রথমত দেখো আমাদের G S T B unit revision and exam batch. Actually তুমি যদি এই ব্যাচে ভর্তি হও তাহলে আমাদের যে ক্লাসগুলো থাকবে এগুলো আমরা ফাউন্ডেশন ক্লাসই বলতে পারি, বাট রিভিশনের মতো। তুমি এতদিন পড়ে আসছো না, তুমি যেই বিষয়গুলো পড়ে আসছো এই বিষয়গুলোই তোমার সামনে আমরা ভালোভাবে উপস্থাপন করব। এইটা আমরা কি করব, তোমার সামনে তুমি যে বিষয়গুলো পড়ে আসছো, দেখো এখানে বাংলাদেশ অংশ ম্যারাথন, তারপরে আন্তর্জাতিক অংশ ম্যারাথন, মৌলিক জিকে ম্যারাথন, এইভাবে অনেকগুলো ক্লাস এখানে কি করা হয়েছে, সাজানো হয়েছে। বুঝতে পেরেছো ব্যাপারটা? যদিও মৌলিক জিকে এইটা হইলো একটা কি জানো, ওই যে হানি ট্র্যাপের মতো একটা কথা আছে না, এইরকম আর কি, এটা ট্র্যাপে ফালানো হয় মৌলিক জিকের কথা বলে। বাট ভাই বেশিরভাগ কোশ্চেন, প্রায় সবগুলো কোশ্চেন বেসিক জিকে, যেগুলো তুমি এতদিন ধরে পড়ে আসতেছো ওইটাই ভাই। নতুন করে এই হাইপের মধ্যে যেয়ে তোমরা মাথা নষ্ট করিও না, বুঝতে পারছো? তো এই কথাটা মাথার মধ্যে একটু ঠিকঠাক রাখবা। ধরে নাও জিকে আসছে ভাই, মৌলিক জিকে, অর্থনীতি, তারপরে ধরো তোমার মনোবিজ্ঞান, তারপরে যুক্তিবিদ্যা আসলো ভাই পাঁচটা কোশ্চেন এখান থেকে। তুমি যে অর্থনীতি পড়ে নাই কখনো, আবার নতুন করে সে অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে যাবে, এটা কখনোই পসিবল? এটা কখনোই পসিবল না ভাই। কথা হইলো ভাই আমাদের যেখান থেকে বেশি কোশ্চেন আসতেছে সিংহভাগের দিকে আমার দৌড়াতে হবে। আমি যদি ওই দুই নাম্বার এনশিওর করার জন্য দশটা দিন সময় নষ্ট করি, এই দশটা দিন আমি বাংলা, ইংলিশ, নর্মাল জিকেতে হিউজ পরিমাণ টাইম দিয়ে আমি বেশিরভাগ মার্ক ক্যারি করতে পারতাম এখান থেকে। তো বুঝতে পারছো? এটা আমি তোমাদেরকে বোঝাবো ক্লাসে, সমস্যা নাই। আর দেখাবো যে মৌলিক জিকের মধ্যেই কিন্তু রয়েছে তোমার নর্মাল জিকেটা, যে ক্লাস আমি নিব এটা তোমার প্যারা খাওয়ার কোনো দরকার নেই। তারপর দেখো এখানে বাংলা ব্যাকরণ, তারপরে English foundation part, basic part, advance part, সবগুলো সুন্দর করে সাজানো আছে। শেষে তোমাদের সাম্প্রতিক জিকের ক্লাস হবে, যেহেতু এটা দীর্ঘ একটা সময় পর তোমাদের পরীক্ষা আছে, সো সাম্প্রতিক মাঝখানে যে ঘটনাগুলো ঘটবে, বিশেষ করে তোমার ইলেকশন যেটা রয়েছে, ইলেকশন থেকে কোশ্চেন আসতে পারে। সো এইগুলোর উপর ভিত্তি করে আমরা কি করব, তোমাদের সাম্প্রতিকের উপর ক্লাস নেবো। আরো বাকি যা যা আছে আমি বলতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাবে, যদি তোমাদের একটু দেখাই। জিকে আলটিমেট পিডিএফ তো দেওয়া হবে তোমাদেরকে, তারপরে Bangla English G K oxygen P D F provide করা হবে, Bangla English G K full recorded record যে ক্লাসগুলো রয়েছে আর্কাইভ, এগুলো তোমরা পেয়ে যাবা। তারপরে জিকে আলটিমেট সাজেশন তোমাদের দেওয়া হবে, স্পেশাল তোমাদের ম্যারাথন ক্লাস যেগুলো এখানে বলা হয়েছে আর কি, ম্যারাথন ক্লাস, বাকি তারপরে আইসিটি, ইকোনমিক্স, এইগুলোর ক্লাসও কিন্তু তোমাদের নেওয়া হবে। আইসিটি ইকোনমিক্স তোমাদের আলাদা ক্লাস নেওয়া হবে আর কি। তো দেখো এখানে সবকিছু দেওয়া আছে ভাই, তার সাথে এক্সাম ব্যাচ রয়েছে। এই টপিক তুমি যেগুলো পড়ে আসছো এগুলো আবারও পড়ে যদি আমাদের সাথে রেগুলারিটি মেনটেন করে তুমি যদি পরীক্ষা দাও, তাহলে বুঝতে পারতেছো প্রিপারেশনটা কতটা স্ট্রং হবে তোমার, কতটা স্ট্রং হবে একটাবার চিন্তা করো, বুঝতে পেরেছো? দেখো আমি যদি একটু বলি তোমাদের, অপরিচিতা, বিলাসী, আমার পথ, তারপরে দেখো আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ, তারপরে প্রাচীন বাংলার ইতিহাস, ভারতবর্ষের মুসলিম শাসন, এগুলো তুমি পড়ছো ভাই, আবার একটু পড়বা, পড়ে কি করবা আমাদের সাথে তুমি পরীক্ষা দেবা। এই যে দেখো এখানে খুব সুন্দর করে সবকিছু সাজানো রয়েছে, বুঝতে পারছো ব্যাপারটা? তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে।
তারপরে তোমাদের জিএসটি জিকের জন্য আমাদের যে দুইটা বই রয়েছে, জিকে আলটিমেট এমসিকিউ প্র্যাকটিস এবং জিকে আলটিমেট সাজেশন, এই দুইটা বই তোমরা ফলো করতে পারো। ইনশাল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে তোমাদের জন্য জিকের ক্ষেত্রে। এই নাম্বারে যোগাযোগ করে তুমি ডিরেক্ট বই অর্ডার করতে পারো, অথবা আমাদের লিঙ্ক দেওয়া থাকবে আর কি ওয়েবসাইটের, ওখান থেকে করতে পারবা। এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদেরকে নক দেবা, আমরা দ্রুততম সময়ের মধ্যে তোমাদেরকে রিপ্লাই করে দেবো। তো তোমাদের প্রিপারেশন যাদের এখনো অগোছালো রয়েছে, দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারো। তো আজকে আমাদের এই পর্যন্তই ছিল। যদি তোমার কোনো কোশ্চেন থাকে জিএসটি নিয়ে, এই নাম্বারে সেন্ড করিও টেলিগ্রামে, আমরা সেটা সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।